ননদিনীর আজকে অ্যাডমিশন পরীক্ষা, যেটার জন্য এতদিন ধরে ও প্রিপারেশন নিচ্ছে। আর আজকে আমরা সকাল সকাল উঠে ওকে নিয়ে যাচ্ছি রাজশাহীতে এক্সাম দিতে। আমার ননদিনী আর আমি কিন্তু প্রায় সেম এজ, মানে আমরা প্রায় এক বছরের ছোট বড়। গত বছর এরকম সময় আমার অ্যাডমিশন চলতেছিল, তখন ছিলাম আমি নিজে পরীক্ষার্থী স্টুডেন্ট, আর এখন আমি স্টুডেন্টের গার্জেন হয়ে গেছি, মানে বিয়ে করে অনেক বড় হয়ে গেছি আর কি। যাই হোক, আমরা একদম ভোরবেলা উঠছি, সকাল সকাল রওনা দিছি। রাস্তায় তো কোনো গাড়ি ঘোড়াই ছিল না, হেঁটে হেঁটে আসলাম বাস স্ট্যান্ড পর্যন্ত, বাট এসে দেখি প্রচুর ভিড়। দেন অনেকক্ষণ ওয়েট করার পর একটা বাসে উঠলাম। আজকে ওর ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা, যেটার জন্য অনেক বেশি এক্সাইটেড, অনেক দিন ধরে প্রিপারেশন নিচ্ছে বেচারি। যদিও পড়াশোনার পাশাপাশি লাকেরও প্রয়োজন হয়, তবে দেখা যাক ভাগ্যে যেটা আছে সেটাই হবে। তো বাসে করে এক ঘন্টা জার্নি করে আমরা চলে আসলাম রাজশাহীতে। সকাল সকালে আমরা পৌঁছে গেলাম। আর আমার প্রত্যেকটা ভিডিওতে আমাকে তোমরা কমেন্ট করো এত সুন্দর সুন্দর বোরকাগুলো আমি কোথা থেকে নিই। আজকে আমি সুন্দর একটা বোরকা পরছি, কোটি সিস্টেমের বোরকাগুলোই আমার বেশি ভাল লাগে। কোটিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা,
জুম ফেব্রিক্স এর উপর খুবই সুন্দর একটা বোরকা, আর ব্ল্যাক কালার তো আমার সবসময় ফেভারিট, তোমরা সবাই জানো। ভিতর ইনারটা নুড কালার, খুবই সুন্দর ফ্রিল করা, আর সাথে কিন্তু একদম ম্যাচিং এমব্রয়ডারি করা হিজাবও আছে। এই ফুল সেটটা আমি নিয়েছি লিয়ানা ফেসবুক পেজ থেকে, তাদের পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। যাই হোক, সকালবেলা আমি চাদর মুড়ি দিয়ে চলে আসছি, আমার সুন্দর বোরকাটা আর দেখা যাচ্ছে না। চলে আসলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একদম সকাল সকাল। এত সকালে রোদও বের হয়নি। ম্যাপে দেখে নিলাম আসলে বিল্ডিংটা কোন দিকে, মানে কোন ভবনে ওর সিট পড়ছে। আর হাঁটতে হাঁটতে চলে আসলাম। আমরা অনেক সকালে বের হয়েছি আর এখানে পৌঁছাইছি অনেক সকাল সকাল। আমার ননদ তো একের পর এক সবার কাছে ফোন দিচ্ছে আর দোয়া চাচ্ছে সবার কাছ থেকে। আমরা অনেক আগে আগে পৌঁছে গেছি হলে, এখনো সব স্টুডেন্ট আসেনি। এত সকালে উঠে হেঁটে হেঁটে গেছিলাম বাস স্ট্যান্ড পর্যন্ত, এক ঘন্টা জার্নি করে আসলাম। এখানে এসেও দাঁড়িয়ে থাকতে হচ্ছিল, তাই আর কি এই পিলারের উপরে টিস্যু পেরে বসে পড়ছি। আস্তে আস্তে সব স্টুডেন্টসরাও আসতেছে আর ভিড়ও বেড়ে যাচ্ছে। এগারোটা থেকে ওদের এক্সাম শুরু হবে আর দশটায় ওদের গেটের মধ্যে ঢোকার টাইম। এতক্ষণ তো আমার ননদ বেশ লাফাচ্ছিল, বাট এক্সাম টাইম কাছে চলে আসছে আর ওর টেনশনও বেড়ে গেছে, ভীষণ নার্ভাস ফিল করতেছে। যাই হোক, সবাই ওর জন্য দোয়া করে দিও। তো ওকে সুন্দর করে দোয়া করে বিদায় দিয়ে দিলাম। চারিদিকে কত ভিড়, এখন ওয়েট করব কখনো এক্সাম দিয়ে বের হবে। তার আগে তোমাদেরকে একটু বলে রাখি, তোমরা যারা লম্বা হতে চাও, উচ্চতা বাড়াতে চাও, তোমরা চাইলে এই হাইট গ্রোথ প্লাস আর হাইট ডেভেলপমেন্ট সাপ্লিমেন্টের এই কম্বোটা ট্রাই করতে পারো। এই প্রোডাক্টগুলো বাংলাদেশের বিএসটিআই কর্তৃক অনুমোদিত আর পরীক্ষিত হয়, এগুলোতে কোনো রকমের সাইড ইফেক্টের ভয় নাই। এটা মূলত দেহের হাড়ের শক্তি বৃদ্ধি করবে আর হাড়ের বৃদ্ধির মাধ্যমে দেহের উচ্চতা বৃদ্ধি করবে। একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই প্রোডাক্টগুলো তোমরা পেয়ে যাবা শেখ অ্যাভিনিউ ফেসবুক পেজ থেকে, তাদের পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। যাই হোক, এদিকে ননদিনীকে ঢুকিয়ে দিলাম হলে আর বাহিরে ওয়েট করতেছি। দেন ভাবলাম বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে না থেকে একটু ঘুরে আসি শহরের ভিতর থেকে, কিছু শপিং করে আসি। সকালে খাওয়া দাওয়া করেও বের হয়নি, একটু খাওয়া দাওয়া করে আসি। তো আমরা সবাই মিলে বের হয়ে পড়লাম। আমার হাজব্যান্ডের জন্য শপিং করতে আসলাম আর কি। সবসময় শপিং এ আমার জন্যই আসা হয়, বাট আজকে ও শপিং করলো। আর সকালবেলা আজকে আমরা ব্রেকফাস্ট করেও বের হয়নি, অনেক সকাল সকাল উঠছি, রেডি হয়ে বের হয়ে পড়ছি। তাই খাওয়া দাওয়া করে নিলাম আর তারপরে আম্মুকে রেখে আসলাম আমাদের বাড়িতে, মানে আমার শাশুড়ি আম্মুকে পাঠিয়ে দিলাম আমার মায়ের কাছে, কারণ এখন আমার ননদের এক্সাম শেষ হতে অনেকটা সময় আছে। আমরা দুইজন মিলে গিয়ে ওকে নিয়ে আসতে পারবো, আম্মুর আর কষ্ট করার দরকার নাই। আমারই তো টেনশন হচ্ছে কোশ্চেন কেমন আসছে, ও অ্যান্সার করতে পারতেছে কিনা, আসলে এক্সামটা ওর কেমন হচ্ছে সেটাই টেনশন করতেছি।
তো এক্সাম টাইম শেষ হলো, চারিপাশে অনেক ভিড়ের মাঝখানে ওকে খুঁজে পেলাম আর ও বললো এক্সাম বেশ ভালোই হয়েছে। যদিও অনেক ভালো এক্সাম দিলেও চান্স পাওয়া খুবই টাফ ব্যাপার, কারণ কম্পিটিটর থাকে প্রচুর। ভাগ্যে যেটা লেখা আছে সেটাই হবে। সবাই আমার ননদিনীর জন্য দোয়া করে দিও। তো ফাইনালি ওর এক্সাম দেওয়া শেষ আর আমরা তিনজন আবারও রিক্সাতে করে এখন যাচ্ছি আমার মায়ের কাছে। এলাকায় যেহেতু চলে আসছি, দুই একদিন মায়ের কাছে থেকেই যাব।
তো
একটা বেকারির দোকানে আসলাম, মায়ের ফেভারিট ভ্যানিলা কেক নিলাম একটা, যদিও মায়ের বার্থডে না, তবে এমনি এমনি আমরা সবাই মিলে খাবো।
না।
তো যাই হোক, এখন যাচ্ছি বাড়িতে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।